হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সাহেব নামে গোলাম এই নাটকটির পরে সবথেকে জনপ্রিয় নাটক হচ্ছে গোবরে পদ্মফুল। তো বন্ধুরা, এই নাটকটি যারা 1 থেকে 15 পর্যন্ত দেখেছেন সবাইকে জানাই শুভকামনা এবং আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কে কোন জায়গা থেকে গোবরে পদ্মফুল এই নাটকটি দেখেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেবো। এবং এই নাটকটি অনেকেই ভাবছেন যে এই নাটকটির 2 নম্বর এপিসোড হয়তো শেষ হয়ে যাচ্ছে 16 নম্বর পর্বের মাধ্যমে, কিন্তু বন্ধুরা না, এই নাটকটি কিন্তু আরও কিছু পর্ব বের হবে। এবং সাহেব নামে গোলামের নাটকের যে শুক্কুর, সে কিন্তু অসাধারণ অভিনয় করেছে এই নাটকে এবং তার অভিনয়ে কিন্তু অনেকের মন কেড়েছে। বাংলা নাটকের তিনি কিন্তু এক অবিশ্বাস্য চরিত্র। তো আমরা দেখেছি তার প্রতিটা নাটক কিন্তু দুঃখের চরিত্রে তিনি অভিনয় করেন এবং অসাধারণ অভিনয় করেন। বর্তমানে বাংলা নাটকে যারা অনেক ভালোভাবে বোঝেন এবং দেখেন তারা জানেন শুক্কুর কিন্তু অনেক ভালো অভিনয় করে। তো ধন্যবাদ সবাইকে।